আমরা এখন ডিরেকশন সাঁকরাতা ধরবো। খুঁজে পেয়েছেন?
এদিকে।
দেখেন অপর দিকে সাদা সাইনবোর্ডটা।
জি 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 দেখছি।
জি, আমরা একটু পরে মাঝখানের লেনটা ধরবো, তারপর বের হয়ে যাব।
জি
হুম, মাঝখানেরটা ধরবো। এখন ডান দিকে চলে আসবো। এটা একটা রোপোয়া, ডান দিকের গাড়ি আগে যাবে। জি, এখন ডান দিকে থাকি আমরা। এখন ডিরেকশন সাঁকরাতা, ক্লিন কাগজ দিয়ে দিই, ভিতরে ঢুকে যাই। আমরা টানেলে ঢুকবো। হালকা একটু স্লো করতে হবে, দেখেন তিরিশ গতি আছে। পরীক্ষার মধ্যে বেশি ও চালানো যাবে না, আবার কমও চালানো যাবে না। হ্যাঁ, ক্লিন তো উঠাই দিই। এখন সেরে আদোয়াত ডান দিকে চলে যাই। ডান দিকে দেখি অংলম ক্লিন তো দিই। জি, ভেরি গুড। ক্লিন তো উঠাই দিই।
এদিকে যাবো।
এখন আমরা সোজা চলে যাবো আপাতত,
আলহামদুলিল্লাহ।
এই লেনেই থাকবো, ডান দিকে থাকি। এখন আমরা পমিয়ে শক্তি আদৌতে চাই।
বাঁদিকে অঙ্গল মোড় দেখেন, হুম, লেনের মাঝখানে থাকি আপাতত, হালকা স্লো করতে হবে, পিছনে দেখে। Very good. এই জিরাতোয়ার মধ্যে আমরা বাঁদিকে দেখবো কেউ নেই, আমরা তুদুয়া চলে যাব। হুম, হাতগুলো আরো সুন্দর করে সুবস্ম করতে হবে। হ্যাঁ, পাসাস পেয়ে তো থামতে হবে, পিছনে দেখি, দেখেন পিয়েতো আছে, যখন এরকমের পিয়েতো আসবে তখন থামতে হবে। পরীক্ষায় ফুত এলিমিনেতো না থামলে। যাই এবার। হ্যাঁ, স্লো করার আগে পিছনে দেখি কেউ নেই। দেখেন পাসাস পিয়েতোতে যখন কেউ থাকবে না তখন থামার দরকার নেই। সামনে দেখেন আমরা এই যে চরকির মতন সাইনবোর্ডটা দেখতে পাচ্ছি, তিন কোনা ইচ্ছা, এটা বলতেছে আপনার সামনে একটা জিরাতোয়া আছে, আমরা পুরোটা দমিতুর করব, ঠিক আছে?
জি জি। এদিকে আবার আসবো।
হ্যাঁ, আবার এদিকে ঘুরে আসবো। দমিতুর করার জন্য ক্লিন তাগু, দেখেন মানুষ আছে, দিতে দিয়ে দেন। হ্যাঁ, যদিও লাল আছে কিন্তু মহিলা নেমে গেছে রাস্তার মধ্যে। ওকে, এখন দমিতুর করবেন, পুরাটা ঘুরে আসবেন এই যে ড্রাইভিং স্কুলটার মতো। আবার ক্লিন তাতর দিয়ে দিই, ডান দিকে দেখি প্রথমে, পরে বাঁ দিকে দেখি। যখন লাইট নিচে লাফাবে তখন বলতেছে ট্রাফিক খালি করো, রাস্তা খালি আছে। আর যখন মাঝখানে লাইটটা লাফাবে মানে লাইট নষ্ট আছে, তখন পিউরি তাদত হয়ে যাবে, ডান দিক থেকে যে আসবে সে আগে যাবে। যখন আমরা কোথাও দাঁড়াবো পাশাশ পিয়েতোটা খালি রেখে দাঁড়াবো, যাতে আপনার জ্যামটা ই হয়ে গেল, যাতে অন্য কেউ যেতে পারে। আমরা সোজা চলে যাব, দেখেন ওর সামনে স্টপ আছে, ও দাঁড়াবে, আমরা তুদুয়া চলে যাব।
প্রতি পাঁচ সেকেন্ডের ভিতরে দুই একবার চেষ্টা করবেন দেখার জন্য। দুই সেকেন্ড তিন সেকেন্ড পরে পরে লুকিং গ্লাসগুলো চোখগুলো ঘুরে ঘুরে দেখবেন, মানে পিছনে কি হচ্ছে না হচ্ছে এগুলো। চারিদিকে অবজারভেশন রাখতে হবে, যেমন সামনে দেখতেছেন এমন পিছনেও দেখতে হবে, তিনও লুকিং গ্লাসের মধ্যে। হুম, ওকে দিয়ে পাস মুভ করবো, ক্লিন কাগজ দিই ওভারটেক করার জন্য। হ্যাঁ, বাঁ দিকে ইন্ডিকেটার থাকবে, তারপর আবার যখন আমরা ফিরে আসবো ডান দিকে ইন্ডিকেটার দেবো। হ্যাঁ, আরেকটু যাই, যাই যে সামনে গিয়ে দাঁড়াবো, এটা সেদিলো পাসাজ আছে, বাঁ দিকে দেখবো, তারপর চলে যাব। কেউ আছে কিনা দেখেন।
আমরা কোন কোন দিকে যাবো?
হ্যাঁ, কমিয়ে শক্তি আদত যাই। হ্যাঁ, হুম, এখানে গতিসীমা পঞ্চাশ, সাংকন্ত। এখানেই থাকি, এখানেই থাকি। আমরা সবসময় ফ্রান্সের মধ্যে ডান দিকের লেনে চলতে হবে, বাম দিকের লেন শুধু ওভারটেকের জন্য। আমাদের সামনে খালি আছে, আমরা পঞ্চাশ চালাইতে পারি। আপনার গতি এই মুহূর্তে আছে চল্লিশ। পঞ্চাশ থাকলে আপনি পঁয়তাল্লিশের নিচে চালাবেন না, আর চেষ্টা করবেন যাতে পঞ্চাশের বেশি না যায়। যদি যায় দুই এক কিছু হবে না, ঠিক আছে? ওকে, এখন আমরা তোয়াজেম শক্তি আগুশ যাব। সেগে আগুশ, তোয়াজেম শক্তি বাম দিকে পড়ছে, তো বাম দিকে চলে যাব। অংলমোড় দেখেন, একদম বাম দিকে থাকেন। এই যে আমাদের সামনে সেদিলো পাসাজ দেখতে পাচ্ছি, এটার অর্থ হচ্ছে আপনি বাঁ দিকে যায় আছে তাকে মানবেন। হ্যাঁ, দেখি কেউ নেই, এখন বাঁ দিকের লেনে চলে যাই ভিতরের দিকে। এখন দেখেন আমরা চলে যাই একদম ডিরেকশন অটোরুট আ পারি, ডিরেকশন পারি। এখন ডান দিকে হ্যাঁ ক্লিন তাদা দিই, অংলমোড় দেখি ডান দিকে, আবার বাম বাঁ দিকে দেখি কেউ নেই, চলে যাব। দেখেন রুট আকসে রেগলোমন্তে আপনার সত্তর পর্যন্ত চালাইতে পারবেন। সামনে দেখেন তিন কোণে সাইনবোর্ড আছে, সেদিলো পাসাজ, মানে বাম দিকের গাড়িকে মানবেন, বাঁ দিকে দেখেন আর ক্লিন তাগুজ দেন ডিরেকশন পারি, প্যারিস ডিরেকশন।
প্যারিস ডিরেকশনে চলে যাব। আকেন্স এ পনেরো, নিচে লেখা আছে সসাঙ্কন ম্যাচ দেড়শো মিটার। দেখেন সামনে দেখতে পাচ্ছি পঞ্চাশ গতিসীমা। তো আপনি করেন, হালকা একটু স্লো করেন, পিছনে দেখেন মোড় আছে, মোড়ের মধ্যে হালকা একটু ব্রেক করে করে যাবেন, মানে স্লো করে করে। একদম ডান দিকে থাকা যাবে না, কারণ এটা হচ্ছে বন তারের d'urgence, emergency line, এই লেনের মধ্যে চলা যাবে না। তারপর দেখেন আমাদের সেদিলো পাশে আছে ডান দিকে, মানে বাম দিকে গাড়িকে মানতে হবে। এটা একশো দশের রাস্তা, তো আপনি মিনিমাম সত্তর আশিতে দিয়ে অটো রোডে উঠবেন। বাদিকে দেখেন আর আক্সিলারে গতি বাড়াই, সি থ্রেবিয়া, এখানেই থাকবো। পেরেক্স ডিরেকশন, পা উঠাই দেই, মাঝে মাঝে দুই সেকেন্ডের জন্য অ্যাক্সেলেটার থেকে পা উঠাই দিবেন।